এই গানটা যখন আমার কাছে প্রথম আসে, বুঝছেন বেরো ভাই, প্রথমে যখন লিরিক্সটা পাই তখন আমি ভাবছিলাম যে কি টাইপের টিউন করবো আসলে।
ইয়ের লেখাটা ওই যে আজকে যেটা আমরা গাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এনআই বুলবুল ভাইয়ের লেখা।
আচ্ছা আচ্ছা,
লিরিকটা খুব চমৎকার সত্যিকার অর্থে, এবং আমার কাছে খুব ভালো লেগেছিল।
তোমার তো অলওয়েজ স্যাড গান ভালো লাগে, তোমার তো বিরহ।
আমার স্যাড গান ভালো লাগে না। আমি দেখেন, আমার সব মানে কি বলে, আমার সর্বোচ্চ হিট যে গানগুলো সেগুলো কিন্তু সব রিদমিক হ্যাপি হ্যাপি মিউজিক গুলো।
তোমার বয়সে শোনো, কিন্তু ইয়েটা হলো কি, মানে ধরো তোমার বয়সে যখন আমি ছিলাম তখন আমার এই সমস্ত স্যাড কি এই সমস্ত কোনো কিছু বুঝতামই না।
না, আমার তো রোমান্টিক গান, সখী তোমারে বাঁধিব তোমারই থাকিব, আমার তো রোমান্টিক গান হিট আছে।
তো ইদানিং তুমি হঠাৎ করে স্যাড হয়ে গেল, আমি কারণ খুঁজে বের করতে হবে
না না, স্যাড হই নাই। না, এখন তো টেম্পো চালানোর সময় টেম্পো গান বেরিয়ে যাচ্ছে।
কই থেকে কই যাচ্ছে আল্লাহ।
এই যে টেম্পো গান, এই যে হঠাৎ করে চোখের সামনে আসছে টেম্পো। সবাই দেখবেন আমাদের নতুন গান টেম্পো।
কিন্তু এখানে আমি ভিডিওটা দেখছি, ভিতরে দেখি সিএনজি।
সিএনজি থাকার কারণ আছে, টেম্পো আসলে ওই যে দেশ ইয়ে থেকে কি বলে গ্রাম অঞ্চল থেকে আসলে টেম্পো ঢাকা পর্যন্ত ঢোকানো যাবে না, এই জন্য টেম্পোটা আসেনি।
ওকে,
কারণ কিছু সড়কের কিছু নিয়ম কানুন আছে, সেই জন্য টেম্পোটা আনতে পারেনি। সিএনজির ইয়ে কেটে
কিন্তু এই টেম্পোওয়ালারা যদি শুধু সারা দেশের টেম্পুরা যদি এটাকে জাতীয় হিসেবে, জাতীয় সঙ্গীত হিসেবে নিয়ে নেয়, তাহলে কিন্তু তোমার গান সাকসেস।
নিয়ে নেয়। না, এতটা দরকার নেই, এতটাও দরকার নেই।
হ্যাঁ,
টেম্পো সমিতি।
মানে বাংলাদেশে কিন্তু ধরো আমার গ্রামের কথা বলি, আমাদের গ্রামে একটা টেম্পো সমিতি আছে, মানে সিএনজি টেম্পো অটো ড্রাইভার আর কি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আবার পাশের গ্রামে একটা আছে, আবার থানা পর্যায়ে একটা আছে, আবার জেলা পর্যায়ে আছে।
হুম, হ্যাঁ,
তার মানে বাংলাদেশে এই টেম্পো সমিতির হাজার হাজার, শুধু যদি একবার এই টেম্পো সমিতিরা এই গানটাকে পিক করে যে এটা আমাদের নিজেদের গান, তাহলে খবর আছে, বুঝতে পারছো?
জাতীয় সঙ্গীত। আচ্ছা, তো আমাদের আজকের গানের কথা বলি একটু। আজকের গানটা তারপরে বুলু ভাই বললো যে আপনাকে দিয়ে গাওয়াবে, তো আপনি তো আমার সব থেকে প্রিয় সিঙ্গার, তো বেশি বেশি না
ওকে, এটা মানে মানে আমার পরে যে আসবে সে একই ডায়লগ শুনবে, আপনি কিন্তু আমার খুব প্রিয় সিঙ্গার।
না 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 না, এটা সত্যি কথা। আপনার মানে কি বলে আপনার কেন চলে গাড়ি, এটা তো আমি কাভার করতাম, আপনি নিজের চোখেও দেখেছেন।
আচ্ছা, হ্যাঁ,
সো প্রিয় বলেই কিন্তু কাভার করতাম।
না ওই গানটা তুমি খুব ভালো গাইছিলে।
শুধুমাত্র আপনার অনেক গানই আমার প্রিয়, সো সেজন্যই বলছি যে আপনি আমার প্রিয় সিঙ্গার এবং আপনাকে দিই গাওয়ালে গানটা আরেকটু পরিপূর্ণতা পাবে। এরপরে আর কি হয়ে গেল। তো আজকে ভয়েসটা দিই।
না যে কিন্তু গানটা কিন্তু যেভাবে তৈরি হয়েছে গানটা কিন্তু সুন্দর হয়েছে।
দারুণ, হ্যাঁ দারুণ দারুণ, একটু ফোক মেলোডি।
তোমার ডেমো কিন্তু তুমি আমাকে পাঠাও নাই, পাঠাইছে হলো বুলবুল ভাই।
বুলবুল ভাই, হ্যাঁ বুলবুল ভাই পাঠিয়েছি।
পাঠানোর পর গানটা শুনে আমার কাছে মনে হচ্ছে যে না, আমার সাথে যায়, মানে আমাকে চিন্তা করে।
হ্যাঁ, আমার ভাবি খুব পছন্দ করবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ভাবি এই ধরনের গান খুব পছন্দ, কেন জানি আমি জানি না।
ভাবির খুব পছন্দ হবে।
যাই হোক, এই গানটা কবে রিলিজ হবে আমি জানি না, কিন্তু গানটা যখনই রিলিজ হয় যারা শুনবে তারা সবাই, আমার মনে হয় সবাই খুব পছন্দ করবে।
খুব পছন্দ করবে। হুম। হুম।